আজকে সকালটা শুরু হচ্ছে।
बोलो जुबां केसरी।
বিমল খাওয়ার পর আমি স্বর্গের সিঁড়ি আমি নিজের চোখে দেখতে পেলাম, তার জন্য সেখান থেকে ঝটাপট পালিয়ে এলাম। শালা এরপরের টিকিটটা কি আমার মাথাটা শালা ঝমঝম করছে, শুশু একটু করে নি।
A few moments later.
তারপর আমরা দর্শন করলাম আগের যুগের রোড রোলার,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
Road roller. সে যাই হোক, আমি এটা ভাবছি শালা ওখানে এনে কে দাঁড় করলো এটা। এই কথা চিন্তা করতে করতেই আমি ব্যাংকের মধ্যে পৌঁছে গেলাম ব্যাংক ডাকাতি করতে,
अबे साले।
ইয়ে মানে টাকা ডিপোজিট করতে। ব্যাংক থেকে বেরিয়ে আমরা ঢুকলাম বিমল দোকানে, সরি সরি বই দোকানে। ওখান থেকে বেরিয়ে খেলাম আখের রস। তারপরে দেখলাম ইন্ডিয়া অস্ট্রেলিয়া, কিন্তু কোন কিন টিম বুঝতে পারছি না, তোমরা একটু দেখে কমেন্ট করে বলো। কোন টিম বুঝতে না পারায় আমরা গেলাম ভেলপুরির দোকানে অ্যান্ড ভেলপুরি কিনে খেলাম, তারপরে ঝালমুড়ি, তারপরে কিছু বুঝতে পারছিলাম না, বাড়ির দিকে রওনা হলাম। আর হ্যাঁ, আমার পরিচয়টা তো দেওয়া হয়নি তোমাদের, আমার নাম হচ্ছে হরি অ্যান্ড এইটাতে কন্টিনিউয়াসলি vlog আসতে থাকবে।